আমরা ফুটফুটে একটা সুন্দর একটা বাছুর দেখতে পাচ্ছি। তো বাছুরটা আসলে ষাঁড় বাছুর, এটা কিন্তু আরো বড়, বেশ পেছনে ওলান যেটা বড়, এটার কিন্তু দুধ বেশি হয়। গোস্ত কেমন হবে? গোস্ত?
ঝালি মন হবে সাত মন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ প্রান্তিক খামারি সাফল্যকতা অবস্থান করছে দুপচাঁচিয়া ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত, উত্তরবঙ্গের সবচাইতে বড় হাট। আজকে আপনাদেরকে দেখাবো হলস্টেইন ফ্রিজিয়ানের যেগুলো গাব গাভী সাত মাস, আট মাস, নয় মাস এবং পাশাপাশি যেগুলো দুধের গাভী বাছুর সহ সেগুলো দেখাবো, এবং পাশাপাশি তার আরো থাকছে তার সাথে ষাঁড় গরু। তো সব মিলিয়ে তিন ধরনের গরুই আজকে থাকবে আজকের এই ভিডিওতে। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, এবার সাথেও আমরা একটি গাব গাভী দেখতে পাচ্ছি। আমরা এই গাভীটার একটু তথ্য নেব, কেমন দরদাম চাবে, কেমন দামে বিক্রি করবেন, আমরা একটু শুনি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, সালাম আলাইকুম।
ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
গাভীটা কয় দাঁত বয়স?
গাভীটা দুই দাঁত বয়স ভাই,
দুই দাঁত বয়স। প্রথম মা হবে।
প্রথম
কয় মাস গাব?
সাড়ে আট মাস ভাই।
সাড়ে আট মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে তিনশো বিশ
তিনশো বিশ চাচ্ছেন। আপনার নিয়ত কেমন?
ভাই। আছে নিয়ত, বাজারে দাম দিচ্ছে ভাই,
দাম কেমন দিচ্ছে?
দিচ্ছে ভাই বাজারে এখন বললে মনে করেন যে আরো লোকজন আছে তো পাশে,
আচ্ছা, আস্তে করে বলেন, কেউ শুনবে না তো।
আড়াইশো দাম দিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন।
Zero one seven two one nine one six four six seven.
ঠিক আছে, ভালো থাকবেন।
জি ভাই আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা এই গাভীটার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গাভীটা আসলে সাড়ে আট মাস গাব চলছে এমন তথ্য আমাদেরকে দিলেন। গাভীটা কিন্তু অনেক বড় একটা গাভী, প্রথম মা হবে এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। ওনার ফোন নাম্বারটা দিয়ে থাকলো, চাইলে ওনার সাথে আপনারা যোগাযোগ করে কিনতে পারবেন। আমরা এই পাশটাতে যদি আসি, এই পাশটাতে বেশ কয়েকটি আমরা গাব গাভী দেখতে পাচ্ছি। তো আপনাদেরকে দেখাবো এই গাভীটা। এই গাভীটা একটি বড় একটা গাভী, পেটটা বিশাল মোটা দেখতে পাচ্ছি, ওলানটাও কিন্তু বেশ ভালো। তো আমরা এই গাভীটার একটু তথ্য নেবো। আসসালামু আলাইকুম।
আসসালাম আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
গাভীটা কয় দাঁত বয়স?
গাভীর বয়স হলো আট দাঁত।
আট দাঁত। গাব কয় মাস?
জি, গাভ হলো নয় মাস।
নয় মাস।
হ্যাঁ, দুধ আমি প্রথম বিয়ানে পাচ্ছি আঠাশ।
দুধ কয় লিটার হয়েছিল গতবার? আঠাশ।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ টাকা রিজি আছে আমার খামারের গরু।
আপনার আচ্ছা, আপনার খামারে গরু এটা? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি দুইশো সত্তর।
দুইশো সত্তর চাচ্ছেন।
হ্যাঁ চাচ্ছি।
বিক্রি রেট কেমন আপনার?
বেচার নেওয়ার যে আড়াইশো আড়াইশো হলে বেচার এটা।
আড়াইশো হলে আপনি বিক্রি করবেন।
জি হ্যাঁ, জি আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা গাভীটার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গাভীটার পেছনে যদি একটু ওলানটা আমরা টেনে দেখি, অনেক ঝোল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু ঝোল রয়েছে। তো দুধ মোটামুটি ভালোই হবে। এবার সাথে আরো গাভী আমরা দেখতে পাচ্ছি, এই গাভীটার একটু তথ্য নেব। এখানে বিক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাইজানের?
হ্যাঁ হ্যাঁ,
গাভীটা কয় দাঁত বয়স ভাইজান?
দুই দাঁত বয়স ভাই,
দুই দাঁত। গাব কয় মাস?
আর বাচ্চা দেওয়ার সময় আছে দশ বারো দিন।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
মুন্ডি দাম চাচ্ছে সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ।
জি,
দামটা চা বেশি হয়ে গেল না?
বেশি না ভাই, দাম করতেছে তিন লাখ একটু ভাঙ্গে বলতেছে।
তিন ভাঙ্গে বলতেছে না? এটা আপনার?
সেই হ্যাঁ হ্যাঁ, এটা চারটাই।
এটা? আচ্ছা, এটা এটা কয় দাঁত বয়স? সাদাটা
এটা আপনার ছয় দাঁত বয়স, এটা আপনার আঠারো বিশ দিন সময় আছে।
ছয় দাঁত। গাব কয় মাস? আঠারো বিশ দিন।
জি,
ওটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে আপনার দুই লাখ আশি হাজার,
দুই লক্ষ আশি। বিক্রি রেট কেমন?
এই কি আড়াই লাখ হলে বিক্রি হবে।
আড়াই লাখ হলে বিক্রি হবে। ওই কালোটা আপনার?
জি,
ওইটা গাব কয় মাস?
ওই রকমই আপনার দশ পনেরো দিন সময় আছে।
দশ পনেরো দিন সময় রয়েছে। দাম কেমন চাচ্ছেন এটা?
ওটার দাম চা আপনার আড়াই লাখ টাকা,
আড়াই লাখ চাওয়া, বিক্রি
ওটা বিক্রি আপনার দুই পার হতে হবে।
দুই পার হতে হবে। সুপ্রিয় দর্শক, ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double six three double zero nine eight five.
ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে।
দর্শক, আপনারা ফোন নাম্বার চান বিধায় কিন্তু আমি বিক্রেতা ভাইদের ফোন নাম্বার দিয়ে থাকি আপনাদের সুবিধার্থে। আপনাদের মন চাইলে ওনার সাথে যোগাযোগ করবেন, মন না চাইলে করবেন না। আমি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত না, আমি বারবার বলে রাখি, আমি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত না। আমার কাজ এই হাট বাজারগুলো ঘুরিয়ে আপনাদেরকে এই গরুগুলোর তথ্য দেওয়া, এগুলো দেখানো এবং সেগুলোর তথ্য দেওয়া। দর্শক, আমরা এই পাশটাতে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটার একটু তথ্য নেব। এখানে যে বিক্রেতা চাচা রয়েছে তার সাথে আমরা কথা বলবো, দেখি গাভীটা কয় দাঁত বয়স, কয় মাস গাব আছে, আমরা জানবো আসলে গাভীটা কয় মাস গাব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
চার দাঁত বয়স, গাব আছে?
গাব আছে সাত মাস,
সাত মাস গাব। দাম কেমন চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছে দুশো বিশ,
দুইশো বিশ চাচ্ছেন, দরদামের সুযোগ আছে?
দাম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভীটার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, সাত মাস গাব এমন তথ্য আমাদেরকে দিলেন। দর্শক, আমরা এই পাশটাতে তিনটি গাভী দেখতে পাচ্ছি, বাছুর সহ তিনটি গাভী, চমৎকার গাভী, তিনটি ভালো মানের গাভী, দুধ সহ গাভী। এগুলো আমরা একটু তথ্য নেব। এখানে যে বিক্রেতা রয়েছে তার সাথে আমরা কথা বলবো, দেখি কেমন দরদাম চায়, কেমন দামে বিক্রি করবেন আমরা জানবো। ওনার ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো, চাইলে ওনার সাথে আপনারা যোগাযোগ করে ধাপের হাটে কিংবা ওনার খামারে গিয়ে আপনারা গরু কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আলাইকুম, ভালো আছি।
কয়টা গাভী এখানে আপনার?
হ্যাঁ,
এখানে কয়টা গাভী আপনার?
কয় টাকা দাম?
কয়টা গাভী? তিনটে আপনার?
হ্যাঁ, তিন টাকা বি।
মাশাআল্লাহ। প্রথম যে গাভীটা কয় দাঁত বয়স?
হ্যাঁ, চার দাঁত,
চার দাঁত। দর্শক, ওইটা চার দাঁত বয়স। দুধ কয় লিটার আছে?
দুটো রাত বারো লিটার।
বারো লিটার। গাভীটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি দুইশো,
দুইশো চাচ্ছেন। হ্যাঁ, বিক্রি রেট বলা যাবে?
দাম করছে পঁচাত্তর সত্তর।
সত্তর পঁচাত্তর বলতেছে। বাচ্চাটা কি বাচ্চা?
দামরা বাচ্চা,
আমরা বাচ্চা। দর্শক, বাছুরটা দেখাও। দর্শক, বাছুরটা দেখেন, বাছুরটা ষাঁড় বাছুর। বয়স কয়দিন? বয়স কয়দিন?
বয়স তিন দিন।
তিন দিন।
আচ্ছা, ওনার আরেকটি গাভী আমরা দেখতে পাচ্ছি, এই গাভীটা, এটার দাম কেমন চলছে?
এটা দুশো তিরিশ।
দুইশো তিরিশ। এটা চার দাঁত,
এটা আট দাঁত জোয়ান,
আট দাঁত জোন। দুধ কয় লিটার আছে এটার?
দুধ এটা বারো লিটার।
বারো লিটার। এটারও বাচ্চা ষাঁড়,
না বাচ্চা, এটা বেটি বাচ্চা, আমরা মানে বকুন বাচ্চা।
বেটি বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দুশো তিরিশ দাম।
দুইশো তিরিশ। বিক্রি
বিক্রি তাই, বিক্রির দাম হ দাম করতে পারছে না, সুযোগ নাই।
মানে দর দামের সুযোগ আছে? সুযোগ নাই। দর্শক দুইশো তিরিশ ওটাই ওনার বিক্রি রেট। সর্বশেষ ওনার যে গাবিটা, ওলানটা কিন্তু আরো বড়, বেশ পেছনে ওলান যেটা বড় এটার কিন্তু দুধ বেশি হয়, এটা হলো স্বাভাবিক। এটার কি বাছুর?
এটা এটা বেটা বাচ্চা, বেটা
এটাও বেটা বাচ্চা। এই যে এটা বাছুরের বয়স কয়দিন?
বয়স সাত দিন,
চার দিন। এ তো দুধ নামার সময় আছে আরো না?
পনেরো লিটার দুধ হয় এটার, পনেরো লিটার।
তাই মাশাআল্লাহ। গাভীটার দাম কেমন চাচ্ছেন?
আড়াইশো, আড়াইশো
আড়াইশো চাচ্ছেন। বিক্রি রেট কেমন?
দাম কয় পঁচানব্বই।
একশো পঁচানব্বই।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, ওনার ফোন নাম্বারটা আমরা দিয়ে দেব, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ভাইজান আপনার নাম্বারটা দিতে পারেন।
zero one seven two eight ষোলো বিয়াল্লিশ শূন্য দুই।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, আমরা ফুটফুটে একটা সুন্দর একটা বাছুর দেখতে পাচ্ছি। তো বাছুরটা আসলে ষাঁড় বাছুর না বকনা বাছুর আমরা একটু জানি। ষাঁড় বাছুর, খুবই চমৎকার একটি বাছুর। মা কিন্তু এইটা দেখেন, মা আর বাচ্চা রাত দিন তফাৎ। বাচ্চাটা কিন্তু অসাধারণ, খুবই ভালো। এই বাছুরটা কেমন দরদাম চায়? ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
খুবই চমৎকার বাছুরটা। বয়স কয়দিন?
সাড়ে বাচ্চা ভাই পাঁচ দিন করবে, পাঁচ দিন বাদ বয়স,
বয়স পাঁচ দিন হচ্ছে না? আচ্ছা, গাভীর দুধ কয় লিটার আছে?
সাত আট এরকম হবে, সাত আট লিটার।
সাত আট লিটার দুধ আছে। দাম কেমন চাচ্ছেন?
দাম পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ
এক লাখ পঞ্চাশ চাচ্ছেন। বিক্রি কেমন দামে হবে?
বাজার হবে চল্লিশ বিয়াল্লিশ এরকম হবে।
চল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ।
বাজার এরকম খারাপ তো এরকম
আচ্ছা আচ্ছা, সকালে দাম দিয়েছে কেউ?
দিয়েছিলেন তিরিশ বত্রিশ দাম দেয় ব্যাপারীরা।
কেমন? তিরিশ বত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনারা যে গাভীটা দেখতে পাচ্ছেন এই গাভীটা সম্ভবত তিন চার মাস বা পাঁচ মাস গাভ থাকতে পারে, আমরা একটু জানবো। অনেক দর্শকই কিন্তু আসলে কম যে বয়সে যে গাব গরু দেখতে চেয়েছেন, যে চার মাস বা পাঁচ মাসের গাব গাভী আমাদেরকে একটু দেখাবেন। আমরা এই গাভীটার একটু তথ্য নেব, দেখি কয় মাস গাব আছে আমরা জানবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। অলরেডি একজন ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কথা হচ্ছে, ওনাদের সাথে দরদাম চলছে। আপনারা দেখেন গাব গাভীর আসলে চেহারাটা একটু সুন্দর হয়, পশমটা চিকচিক করে, পেছন সাইডটা একটু ভার ভার হয়ে যায় চার মাসে যেগুলো গাব। তারপরও এই গাভীগুলো অবশ্যই আপনি যখন কিনবেন আপনাকে চেক করে নিতে হবে। ভাইজান একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কথা করছে ভাই কাস্টমার।
প্রিয় দর্শক, আজকে আমরা ধাপের হাটে বেশ আমদানি দেখতে পাচ্ছি ষাঁড় গরুগুলোর, বড় বড় ষাঁড় গরু আজকের এই ধাপের হাটে উঠেছে। আমরা এই গরুটা যেটা বাঁধা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি ষাঁড় গরু, মাংসওয়ালা ষাঁড় গরু, কসাই গরু, আহ বিভিন্ন ফাংশনও কিন্তু এই বড় বড় গরু লাগে। আমরা একটু দাম জেনে নেই এটার কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
গরুটা কয় দাঁত বয়স?
চার দাম
খুবই শান্ত দেখতে পাচ্ছি। মাংস কেমন হবে?
আট মন,
আট মণ। দাম কেমন চাচ্ছেন?
দাম দুইশো বিশ।
দুইশো বিশ চাচ্ছেন। নিয়ত কেমন আপনার?
নিয়ত আর হচ্ছে না সেটা কও, এখন দাম করছে নব্বই আশি পঁচাশি।
আচ্ছা, কেমন কেমন দাম দাম দিয়েছে এ পর্যন্ত? একশো আশি, নব্বই, পঁচাশি দাম দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওটা বলি।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই পাশে একটা সাদা কালো ষাঁড় দেখতে পাচ্ছি। এটাও কিন্তু বড়, অনেক বড় একটি ষাঁড় গরু। আমরা এই গরুটির একটু তথ্য নেব, এটার দাম কেমন চাই, কেমন দামে বিক্রি করবেন আমরা একটু জানি। এখানে যে বিক্রেতা চাচা রয়েছে তার সাথে আমরা একটু কথা বলি, দেখি কেমন দরদাম চায়। চাচা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
গরুটা কয় দাঁত বয়স আপনার?
চার দাঁত।
চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাঁত যাচ্ছে এক লাখ পঁচাত্তর।
দরদামের সুযোগ আছে?
হ্যাঁ আছে।
গোস্ত কেমন হবে? গোস্ত
ঝালি মন হবে সাত মন।
সাত মণ।